নমস্কার বন্ধুরা, আমি শিলিগুড়ি থেকে Binapani Shilpi। Jagannath দেবের স্নান যাত্রা উৎসব দেখব বলে আমি শিলিগুড়ি ইসকন মন্দিরে উপস্থিত হই। মন্দিরে ভক্তরা বসে গান বাজনা করছিলেন, একটু ভিডিও করে নিলাম। স্নান যাত্রা হলো হিন্দু পঞ্জিকা অনুসারে জ্যৈষ্ঠ মাসের পূর্ণিমা তিথিতে আয়োজিত একটি উৎসব, যদিও এবার সেটা আষাঢ় মাসে পড়েছে। স্নান যাত্রা হিন্দু দেবতা জগন্নাথের ভক্তদের কাছে এটি একটি গুরুত্বপূর্ণ উৎসব। এই দিনটি জগন্নাথের জন্মতিথি মনে করা হয়। পুরীতে স্নানযাত্রা উপলক্ষে জগন্নাথ, বলভদ্র, সুভদ্রা, সুদর্শন চক্র ও মদনমোহন বিগ্রহকে জগন্নাথ মন্দির থেকে স্নানবেদিতে বের করে আনা হয়। এই যে আমি সেখানে তাদের প্রথাগতভাবে স্নান করানো হয় এবং ভক্তদের দর্শনের জন্য সুন্দর বেশভূষায় সজ্জিত করা হয়।
কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
জগন্নাথ ভক্তদের বিশ্বাস, সেদিন যদি তারা পুরীর জগন্নাথ মন্দিরে দেবতাকে দর্শন করতে যান তবে তাদের সকল পাপ থেকে মুক্ত হতে পারবেন। এই জন্য অসংখ্য ভক্ত স্নানযাত্রা উপলক্ষে পুরীর মন্দির দর্শনে যান। স্কন্দ পুরাণম বলা হয়েছে, পুরীর মন্দিরে বিগ্রহ প্রতিষ্ঠার পরেই প্রথমবার রাজা ইন্দ্রদ্যুম্ন এই অনুষ্ঠান আয়োজন করেছিলেন। স্নানযাত্রার পূর্ব সন্ধ্যায় জগন্নাথ, বলভদ্র, সুভদ্রা, সুদর্শন চক্র ও মদনমোহনের বিগ্রহ একটি বিশাল শোভাযাত্রা সহকারে মন্দিরের গর্ভগৃহ থেকে বার করে স্নানবেদিতে এনে রাখা হয়। ভক্তরা এই সময় জগন্নাথকে দর্শন করতে আসেন।
স্নানযাত্রার দিন মন্দিরের উত্তর দিকের কূপ থেকে জল এনে মন্ত্রোচ্চারণের মাধ্যমে তার শুদ্ধিকরণ করা হয়। তারপর একশো আটটি কলসে সেই জল দিয়ে বিগ্রহগুলিকে স্নান করানো হয়। সেই দিন সন্ধ্যাবেলা স্নান পর্বের সমাপ্তির পর জগন্নাথ ও বলভদ্রকে গণেশের রূপে সাজানোর জন্য হস্তিমুখ বিশিষ্ট মস্তকাবরণী পরানো হয়। জগন্নাথের এই রূপটিকে বলা হয় গজবেশ। প্রথাগত বিশ্বাস অনুসারে স্নানযাত্রার পর জগন্নাথ অসুস্থ হয়ে পড়েন। এই সময় তাকে রাজবৈদ্যের চিকিৎসাধীনে গোপনে একটি সংরক্ষিত কক্ষে রাখা হয়। জগন্নাথের এই অসুস্থতার পর্যায়টি অনসর নামে পরিচিত। এই সময় ভক্তেরা দেবতার দর্শন পান না। তাদের দর্শনের জন্য বিগ্রহের পরিবর্তে মূল মন্দিরে তিনটি পটচিত্র রাখা হয়। এই সময় ভক্তরা ব্রহ্মগিরিতে অলরনাথ মন্দিরে যান। তারা বিশ্বাস করেন অনসর পর্যায়ে জগন্নাথ অলরনাথ রূপে অবস্থান করেন। কথিত আছে, রাজবৈদ্যের আয়ুর্বেদিক পাচন খেয়ে এক পক্ষকালের মধ্যে সুস্থ হয়ে ওঠেন। তারপর ভক্তেরা আবার তাকে আবার দর্শন করতে পারেন। আমি শিলিগুড়ি ইসকন মন্দিরে আছি। জগন্নাথ দেবকে যেখানে স্নান করানো হবে সেই জায়গায় আনা হচ্ছে। ভক্তরা ওনাকে নিয়ে আনন্দে মেতে উঠেছেন।
জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় জগন্নাথ স্বামী কি জয়।
ত্রিভুবনে করে চরণ
জয় জয় জগন্নাথ সচিদানন্দ ত্রিভুবন করে।
গোলকের বৈভব লীলা প্রকাশ করিলা।
গোলকের বৈভব লীলা প্রকাশ করিলা।
জয় জয় জগন্নাথ শচীর নন্দন, ত্রিভুবনে করে যাহা।
স্নান উৎসব শুরু হয়েছে।
জয় জয় জগন্নাথ শচীর নন্দন, যেই গৌর সেই কৃষ্ণ সেই জগন্নাথ।
গৌর সেই কৃষ্ণ সেই জগন্নাথ।
জয় জয় জগন্নাথ
উলুধ্বনি উলুধ্বনি।
এই স্নান যাত্রা পর্ব দেখার জন্য প্রচুর ভক্তের সমাগম হয়েছে।
শচীর নন্দন, ত্রিভুবনে করে যাহা চরণ বন্দন। জয় জয়
জগন্নাথ সচিদানন্দ ত্রিভুবন করে যায় চরণ বন্দন।
জয় জয় জগন্নাথ শচীর
হাতে তালি, হাতে তালি, তালে তালে।
আজ এ পর্যন্তই।
নন্দন,
সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন বন্ধুরা।
ত্রিভুবনে করে যাহা।
Binapani Shilpi সঙ্গে থাকুন।